এই ল্যাপটপের এন্টার আর ডট কাজ করতেছে না, ঠিক আছে? এখানে এন্টার আর ডট কাজ করতেছে না, ডট না, আরো আরো কি কিছু কাজ করে না নাকি? এন্টার আর ডট, আচ্ছা এন্টার আর ডট যদি কাজ না করে, যেহেতু দুইটা কাজ করতেছে না, ব্যাক স্পেস কাজ করতেছে, হুম, শিফটও কাজ করতেছে, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে এটা এখন ইনজেকশন দিতে হবে, ঠিক আছে? আমরা দুইটা ইনজেকশন পোস্ট করবো, একটা এন্টারের মধ্যে আর একটা ডটের মধ্যে। দেখেন কিভাবে আমরা ইনজেকশন পোস্ট করি পোস্ট করি। ডাক্তার নুরুল্লাহ সাহেব এখন ইনজেকশন পোস্ট করবো এটার মধ্যে, ল্যাপটপের ইনজেকশন। এই যে দেখান কি বলতেছেন, ইনজেকশনের ওষুধ, মেডিসিন। এই যে ইনজেকশন পুশ করার জন্য মেডিসিন ঢুকাইতেছে সিরিঞ্জে। ভ্যাকসিন দেওয়া হবে এখন ল্যাপটপে, দেখা যাক। যাদের যাদের এরকম দুই একটা কি কাজ না করে তাদের ল্যাপটপে এরকম আমরা ইনজেকশন দিয়ে অনেক সময় ঠিক করে দিই। তো আপনাদের যদি দামি কিবোর্ড হয় সেক্ষেত্রে আমরা ট্রাই করব যে এই ধরনের ইনজেকশন পোস্ট করে, পুশ করে, পোস্ট না, কিবোর্ডগুলো রেডি করে দেওয়ার জন্য। ওকে,
হাওয়া হাওয়া বাইর করল, নাহলে কিন্তু আবার ইনফেকশন।
আবার গেলে
আরে বাবা,
চশমা আঙ্কেল, চশমা না কে? চশমাটা মিসিং হইতে
এবার দেখেন ইঞ্জিনিয়ারিং থেকে আমরা ডাক্তারি শুরু করছি এখন, ঠিক আছে?
চশমাটা
ল্যাপটপের ডাক্তার। তো এখন
কোনটা কোনটা কোনটা?
এন্টার, এন্টারটা উঠায় নেন আগে, উঠায় নেন, উঠায় নেন, উঠায় পরে লাগান যাবো তো, আগে উঠায় নেন সুন্দর করে। যদি ইয়াটা দেখা যায় রাবারটা, রাবারের ভিতরে ইনজেক্ট করবেন।
আবার এটা হচ্ছে অনেক সময় অনেক সময় হচ্ছে মানে রোগী দেখা যায় না কোন জায়গায় ইনজেকশনটা দিতে হবে, ওই হাত দিয়ে আস্তে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দিতে হবে, না না দেখা দিতে হবে।
আমি এখানে অনুমান করে দিতে পারি ইনজেকশনের
হ্যাঁ, ইনজেকশন না, অনুমান করে দিলে হবে না, ওইটা ওই যে রাবারের ভিতরে, রগের ভিতরে দিতে হবে।
হাঁটিতে জানি না লাগে।
রগের ভিতরে এটা ঢুকে কিনা আমি বুঝি।
হ্যাঁ,
হাড্ডিতে গিয়ে লাগানো না।
ওকে, এত বেশি দরকার নেই, অনেক বেশি দরকার নেই। আবার এখন হলো ডটে, হ্যাঁ
এটা মাসাজ।
মাসাজ, হ্যাঁ ওই ডটে ওইটা দিয়ে আঙায় নেন ইয়াটা দেয়া, হ্যাঁ ওপেনার দিয়ে একটু দেখে নেন। হ্যাঁ গুড। নিউরোসার্জন, ল্যাপটপের নিউরোসার্জন। আমরা আসলেই ল্যাপটপের নিউরোসার্জন, ঠিক আছে?
করোনা ভ্যাকসিন দেওয়া হইতেছে।
দেখা যাক কাজ সফল হয় কিনা।
ওটা না, এই যে এই যে, এই যে, এই যে।
হ্যাঁ না, এটা ডাক্তার দুইজন।
ইনজেকশন ইনজেকশন মারতেছে। ডিমের চিন্তা ভাবনা বুঝছেন, পরে আমি বললাম।